নিতাই চাঁদের করুণা কবে হবে, সংসারের বাসনা কবে আমার থেকে দূরে যাবে। সারা জীবন সংসার সংসার করে গেছি। কখনো বলেছি ছেলে আমার, কখনো বলেছি মেয়ে আমার, কখনো বলেছি স্বামীটা তো আমার। যেদিন শেষ বয়সে শেষ প্রান্তে মৃত্যুর দোরগোড়ায় গিয়ে দাঁড়ালাম, তখন ছেলে বলে বুড়ো কবে মরবে, বৌমা বলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। এই কি সংসার? কাদের জন্য কাঁদলাম, কাদের জন্য করলাম, যারা শেষ দিনে একবার কাছে এলো না। তাকিয়ে দেখো আমার গৌর হরিকে, নদিয়ার মাটিতে এসে
নদিয়ার মাটিতে
জগৎ প্রতি আমার জগৎ জীবকে উদ্ধার করাবে বলে
উদ্ধার করাবে বলে
ধুলায় গড়াগড়ি দেয়, হাতে ধরে পায়ে ধরে বলে ওরে কলির জি মধুমাকা হরিণা তোরানে।
তোরা একেবারে একেবারে মধুমাখা হরি নাম কৃষ্ণ নাম একেবারে
কৃষ্ণ ভজব বলে ধরাতে আইল,
এই ধরাতে আইনু
মায়া জালে বদ্ধ হয়ে আমি বৃক্ষ সম হইল।
এই মায়া জালে মায়া জালে বদ্ধ হইয়া আমরা বৃক্ষ সম হইনু।
কি গো মা, মনে পড়ছে কিছু? হ্যাঁ গো, মনে পড়েছে। মাতৃ জঠরে হেত মুন্ডে ঊর্ধ্ব পদে তপস্যা করেছিলে নয় মাস, শত সহস্র কৃমি কীট তোমার ছিঁড়ে খেয়েছে এই দেহটাকে।
হরি হরি বল।
অন্ধকারে ভয়ে চিৎকার করে ডাক দিয়েছিলাম, দয়াময় একবার পৃথিবীর আলো দেখিয়ে দাও, এই মাতৃ জঠরের যন্ত্রণার সইতে পারি না। সেদিন দয়াময় হাসতে হাসতে বলেছিল, হ্যাঁ রে, চুরাশি লক্ষ যোনি করিয়া ভ্রমণ পেয়েছ সাধেরও মানব জন।
মানব হতে চাইলি তাই দিলাম, কিন্তু ওরে হ্যাঁ গো মা, কষ্ট করে মানব দেহ পেতে হয়েছে অনেক চোখের জল দিয়ে। আবার বলছিস এখন মাতৃ জঠর থেকে মুক্তি দাও। হ্যাঁ রে, তোর জন্য যে আমি এত করব, বিনিময় তুই আমাকে কি দিবি? আমার তো তোমাকে দেওয়ার মতো কিছু নেই দয়াময়, তবে কথা দিয়ে যাচ্ছি, ধরাধামে জন্ম নিয়ে তোমার চরণের দাস হয়ে যাব নিতাই।
ওগো দয়াময়, ওগো কৃপাময়, ওহে করুণা করুণাময়, ওহে কৃপাময় কৃপাময়।
হ্যাঁ গো, বলেছিলে তো, বুকে হাত রেখে বলো আমি তার দাস হতে পেরেছি। পারবে বলতে? তার দাস হতে পারি। যে হৃদয়ে, যে হৃদয় মন্দিরটাকে সাজিয়ে আমার ভগবানকে বসানোর কথা ছিল, যে হৃদয় মন্দিরটাকে পরিষ্কার করে আমার ভগবানের পূজা করার কথা ছিল, সেই মনটা আমি বিষয়কে দিয়েছি, সেই মনে আমি বাসনাকে বসিয়েছি, সেই মনে আমি সংসারকে বসিয়েছি। তাই বলছে নিতাই চাঁদের যখন কৃপা হবে, বিষয় বাসনা যখন দূরে যাবে, তখন কি হবে? মনটা শুদ্ধ হবে। তাই না মা? হ্যাঁ, মায়েরা কলসি দেখেছো? কলসি আছে, কলসি ছাড়ো, বালতি আছে তো বাড়িতে, জল ভরে আনো। বোতল ধরো, একটা বোতলের মধ্যে বা বালতির মধ্যে বা কলসির মধ্যে জল পরিপূর্ণ আছে, তারপর আবার জল ঢালছো, জলটা কি ধরবে? তাহলে কি সেই কলসি থেকে আগে জলটা ফেলে দিতে হবে। কলসিটা শূন্য হলে তবে আবার তাতে নতুন করে জল ভরা যাবে। তেমন একটাই তো হৃদয়, এই হৃদয়ে যদি আমি হিংসা জমিয়ে রাখি, মায়া জমিয়ে রাখি, দেশ জমিয়ে রাখি, অহংকার জমিয়ে রাখি, তাহলে তাতে কি আর ভক্তি ধরবে মা? আগে হৃদয়টাকে খালি করো, শুদ্ধ করো, পরিষ্কার করো, তবেই না তাতে ভক্তি ধরবে। তাই মহাজন লিখছেন, যদি নিতাই চাঁদের কৃপা হয়ে যায়, বিষয় বাসনা দূরে চলে যায়, তখন কি হবে? বিষয় ছাড়িয়া কবে কি হবে গো? কি হবে বললাম? শুদ্ধ হবে মন।
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, আমাদের বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
যারা কীর্তন শুনতে এসেছেন সবাই ভগবানকে ভালোবাসেন, ঠিক আছে? যাদের মনে একটুও ভগবানের প্রতি ভালোবাসা আছে, হোক বা নাই হোক, নাও হতে পারে, হোক বা নাই হোক, কিন্তু জীবনে একটা আশা থাকে, একটা জায়গা যাব। কোথায় যাবে? হ্যাঁ, ভাগবত ধাম তো এই দেহ নিয়ে তো যাওয়া যাবে না, যাওয়া যাবে? হ্যাঁ গো, কারা কারা স্বর্গে যেতে চাও হাত তোলো দেখি একটু। যাবে না? সবাই যাবে? বাহ,
গিয়েছিল তো একজন।
স্বর্গে যাবে তো? স্বর্গে যাওয়ার জন্য বাবা কি করতে হবে? আগে আগে মরতে হবে। মরলে তবে তো স্বর্গে যাওয়া যাবে। তাহলে মৃত্যু ছাড়া স্বর্গও পাওয়া যায় না, তার মানে কষ্ট না করলে কেষ্ট পাবে না। তাই যতক্ষণ আমি ভাববো আমি ভালো ঘুমাবো, ভালো থাকবো, এসি ঘরে থাকবো, পাখার নিচে ঘুমাবো, হ্যাঁ নরম বিছানায় ঘুমাবো, যতদিন বিষয় বাসনায় জড়িয়ে আছো, কষ্ট হচ্ছে না, ততদিন ভগবত প্রাপ্তি হবে না। তাই মায়েদেরকে বলছি, কোন ধাম যেতে চাও, জীবনে কি আশা আছে, কোথায় কোথায় একবার হলেও যেতে চাও, কোথায়? বৃন্দাবন। হ্যাঁ, হোক বা নাই হোক, মনে একটা আশা, বৃন্দাবন তখন যেতে পারবে কখন? বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন। নিতাই গৌর হরি হরি বল।
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
বিষয় ছাড়িয়া যাবে শুদ্ধ হবে মন।
তবে আমি হেরব সেই মধুর বৃন্দাবন।
কবে হাম হেরিব মধুর বৃন্দাবন,
হরি বল হরি বল। কবে
আর কবে হাম হেরিব মধুর বৃন্দাবন।
কবে বৃন্দাবনে যাব,
আমি কবে বৃন্দাবনে যাব, আমি কবে বৃন্দাবনে যাব,
আমি কবে বৃন্দাবনে
যুগল চরণে হিয়াই ধরবো, কবে বৃন্দাবনে যাব।
কবে বৃন্দাবনে যাব, যুগল চরণ হিয়াই ধরবো, কবে বৃন্দাবনে যাব,
আমি যুগল চরণে হিয়াই ধরবো, রাধে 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 বলে যুগল চরণে হিয়াই।
চরণ হিয়াই ধরবো,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
হৃদয় চরণ জড়াই ধরবো। আমি কবে বৃন্দাবনে যাব, আমি কবে বৃন্দাবনে যাব।
কবে বৃন্দাবনে যাব,
বিষয় বাসনাকে পরিত্যাগ করে মনের শুদ্ধিকরণ না হলে বৃন্দাবনে যাওয়া যায় না। আজকে এটাই আমরা শুনবো, কি করে শুদ্ধ হয়, কি করে বৃন্দাবনে যাওয়া যায়। তাই মাগো, যারা বৃন্দাবনে যাবেন, এই যে আমি লীলায় ঢোকার আগে একটু করে গৌরচন্দ্রিকা সবাই গায়, কেন? আগে গৌর আশ্রয়, তারপর কৃষ্ণ আশ্রয়। তাই যদি কেউ বৃন্দাবনে কোনোদিন যান, আগে একটু নবদ্বীপ ভ্রমণ করে আসবেন, নবদ্বীপের মাটি একটু মস্তকে নিয়ে তারপর বৃন্দাবন যাবেন। তাই আসুন সেই নব নদিয়ার মাটিতে আমার গোরা চাঁদ এসে হাতে ধরে পায়ে ধরে অযাচিত ভাবে নাম দিয়ে গেলেন, যার অযাচিত ভাবে নাম দেওয়ার ফলস্বরূপ আজকে এই হরিবাসর। সবাই একবার মিলে বলেন জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি।
নিতাই চাঁদ কি? আর একটু জোরে হবে কি? হ্যাঁ গো, আর একটু জোরে কি হবে? এই রকম জোর লাগবে, দেখেছো? আর এদিকটা কি পাকিস্তান আলাদা হয়ে গেছে, সারাও করে না, হ্যাঁ ও বলে না, হুঁ ও বলে না। হ্যাঁ, তাহলে জোরে জয়ের ধ্বনি দিতে হবে তো। বলে মেয়েটা যা শোনাচ্ছে সব ছাড়তে হবে, তার চেয়ে ধরেই নিয়ে বস, না ছাড়াই ভালো। এই আছি বেশ ভালো আছে। দেখি সবাই মিলে বলুন জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নবদ্বীপ ধামে কি, আমার গৌর এলো রে। হ্যাঁ গো, গৌর কোথায় এলো? বাহ, কোন নদিয়া? সোনার নদিয়া। কতজন নদিয়ায় গেছে একটু হাত তোলো দেখি মা, বড় বড় করে। বা বা বাবা, ক কেজি করে সোনা আনলে? হ্যাঁ গো, সোনার নদিয়া মানে সোনা কম পয়সায় পাওয়া যাবে না। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, তপ্ত মানে উত্তপ্ত, গরম, উত্তপ্ত সোনা, কাঞ্চন মানে সোনা, উত্তপ্ত সোনার মতো গায়ের বর্ণ হচ্ছে আমার শ্রীমতী রাধারানী। আর আমার কৃষ্ণের গায়ের রংটা কেমন? একদম মিশ কালো। সেই দুই দেহ যখন এক হয়ে গেল, আমার গৌর হরির গায়ের বর্ণটা হলো কাঁচা সোনার মতো। তাই বলা হয় সোনার গৌর, তার গায়ের বর্ণটার জন্য বলে সোনার গৌর। যেহেতু বলা হতো সোনার গৌর, তাই সোনার গৌর এসেছে বলে সোনার নদিয়া। কিন্তু কোন নদিয়া? ভক্ত যেখানে ভগবান সেইখানে। এত ভক্ত যদি এইখানে হয় তাহলে আমার ভগবান কোথায়? এইখানে। আর ভগবান যদি এইখানে হয় তাহলে নবদ্বীপ নদিয়া কোনটা?